লেট মেরে দেওয়া আসবে এখন এখন 2-4 দিন।
Hey guys, welcome back to my newvlog. তো আজকে চলে যাবো আমরা একটা বিবাহের অনুষ্ঠানে, মানে জুমপুকুরে দেবগ্রামের পাশে আর কি। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। তো বিবাহের কিছুটা অংশ, অনুষ্ঠানের অংশ আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব এবং বিবাহ থেকে কোথায় কোথায় যাব সেটা দেখানোর চেষ্টা করব। তোমরা শেষ পর্যন্ত দেখো ব্লগটা এবং অবশ্যই সাপোর্ট করো, তোমাদের সাপোর্টই দূরে নিয়ে যাবে একদিন ইনশাল্লাহ। তারপর তো বিবাহের দিকে রওনা দিই, বিবাহের থেকে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস আমরা তো চলে এসেছি, আমি আমার পণ্ডিত মামা, আমরা টুকটুকিতে এসেছি কারণ বিয়েটা হয়েছে রাউতারার বরটা আর বিয়েটা হয়েছে জুমপুকুরে। তো আমরা শান্তিপুর থেকে এসেছি, টুকটুকি চারজনে চলে এসেছি এবং বিয়ে বাড়ি থেকে যাই দেখি কি অবস্থা। সামনে আছে বিয়ে বাড়িটা, এখনো বর আসেনি, তার জন্য আমরা একটা মামাদের বাড়িতে বসেছিলাম। তো সামনের দিকে যাই দেখি যদি বরযাত্রীর আসা অবশ্যই আমরা খেতে শুরু করে দেবো আর কি। তাকে বিয়ে বাড়ির প্যান্ডেলে যাই দেখা হচ্ছে।
লেট মেরে দেওয়া আসবে এখন এখন 2-4 দিন।
তো গাইস খাওয়া দাওয়া করে আসলাম বিবাড়ি থেকে। তো বিবাড়িতে আজকে দিয়েছিল আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের স্পেশাল লুচি বা কচুরি যেটা বলবে, এবং মোটা মোটা রসগোল্লা, এক একটা রসগোল্লা 10 টাকা করে দাম, এবং মিহিদানা ছোটো ছোটো, ওটাকে আমরা বর্ধমানে মিহিদানা বিখ্যাত বলে, কিন্তু আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে এখন বিখ্যাত হয়ে গেছে। এবং পাড়াত মিষ্টি খেয়ে যাই 20টা। এবং তখন আমরা বসে আছি আমাদের একটা মামার বাড়ি।
আর প্রচণ্ড গরমের কারণে কালো হয়ে গেছে আমরা।
প্রচণ্ড গরম পড়ছে, আকাশে মেঘ হয়ে গেছে, হয়তো বৃষ্টি শুরু হবে কিছুক্ষণের মধ্যে।
আর আমরা বেশি দেখবো
আর আমরা বাইরে থেকে <clears throat> ঘরে বসে বৃষ্টি দেখবো আর কি। এবং দুপুরে খেতে বাড়ির দিকে রওনা দেবো। এখন তো 12:30 বাজে, খেতে হয়তো দেবে মনে হয় 2টো 2:30টার দিকে। তো অবশ্যই ব্লগটা এগিয়ে দেখবে এবং আমাদের পেজটাকে ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তারপর তো আমরা একটু রেস্ট করি, তারপর দুপুরবেলা যখন খেতে যাবো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, এখনই বলছেন যে ম্যাগ ম্যাগ করছে, বৃষ্টি হবে হয়তো, বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টির সময় যে ভিউটা সত্যি খুবই ভালো লাগছে আর কি। তো গাইস এখন বাজে 2:45। তো এখন আমরা যাব দুপুরের খাবার খেতে আর কি। তো দুপুরের খাবারটা খেয়ে বাড়ি দিকে রওনা দেবো, কারণ বাড়ি যেতে বাড়িকে আবার বিকেলে ক্রিকেট গ্রাউন্ডে যেতে হবে। যদি বৃষ্টি না হয় অবশ্যই খেলা হবে। তোমরা অবশ্যই ব্লগটা দেখবে শেষ পর্যন্ত এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকে বিবারে কিছুটা অংশ দেখানোর চেষ্টা করেছি আমি। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে দুপুরের, এবং শেষে একটা জোয়ান দিয়েছে। এই জোয়ানটা প্রত্যেক বিয়ে বাড়িতে দেয়, তো বিয়ে বাড়িতেও ফাঁক দিইনি। খাবার ছিল আজকে।
আমার জয়েন্টটা কয়
হ্যাঁ 2 টাকায় ওটা আমার সেই পণ্ডিত মাগনি,
জয়েন্টটা একটু
ইঞ্জিনিয়ারিং মানুষ বললেই হয়। হ্যাঁ লে এটা আমারটা লে আমারটা।
এখন পকোড়া আছে দাও।
তখন আমরা একটা টুকটুক ধরে বাড়ি থেকে রওনা দেবো। এবং আজকে বিয়ে বাড়ির অনুষ্ঠানটা খুব ভালোভাবে হয়েছে, এবং কালকে কাঁচি আছে, কালকে যাবো আমরা ইনশাল্লাহ।
কালকে যাওয়ার চেষ্টা করবো। কালকে খাবারের মেনুটা দেখাবো অবশ্যই, অবশ্যই কাল খাবারের মেনুটা আমরা দেখাবো, ভালো ভালো আইটেম থাকবে, দেখবেন আপনারা অবশ্যই।
অবশ্যই। এবং বাড়ি যাই, বাড়ি গিয়ে যদি ক্রিকেট গ্রাউন্ডে খেলা হয় অবশ্যই খেলতে যাবো, যদি বৃষ্টি হয় খেলা হবে না হয়তো।